গত 24 ঘন্টা টানা বৃষ্টিতে আলিপুরদুয়ার শহরের বিভিন্ন নিচু এলাকায় রাস্তার উপর দিয়ে বইছে জল। ফলে দুর্ভোগে পড়েছেন নাগরিকেরা। জল পাড়িয়েই বের হতে হচ্ছে শহরবাসীকে। গত 24 ঘন্টায় আলিপুরদুয়ারে বৃষ্টি হয়েছে 276 মিলিমিটার। ফলে ড্রেনেজ সিস্টেম ভালো না থাকায় জল জমছে পুরো এলাকায়। জল যন্ত্রণায় ক্ষোভ প্রকাশ করেছেন নাগরিকেরা। তবে ভুটান পাহাড়ে পর্যাপ্ত বৃষ্টি না হয় কালজানি রিমা নদীতে তেমনভাবে জল বাড়েনি। ফলে আজ সকালে বৃষ্টি কমতে ওয়ার্ডগুলো থেকে জল নামতে শুরু করে।
আর কি।
এটা কবে নিষ্কারা পাবেন কোনো
ওগুলো আর কোনো ঠিক নাই। এখন সরকারে করলে করবে, নাহলে নাই, মানুষ মরবে।
কি কি সমস্যা দাঁড়ায় আপনাদের এই জল হলে?
জল হইলে তো আসা যাওয়াই অসুবিধা। এই যে দোকান যায়, আমি দোকান খুলতে পারি না। দোকান দিছে, ফুটপাতের দোকান ছিল, এটাও উঠে দিছে। একটা চিপার মধ্যে ঘর আছে, তাও আমার দোকান বন্ধ করে দিছে।
এদিকে এসডিও সাহেবের গাড়িও আসছে বা দেখা যাচ্ছে।
না খায় এখন মরণ লাগতেছে।
কি নাম?
হ্যাঁ, আমার নাম বিমল দত্ত।
আপনার কি নাম?
উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা ফালাকাটা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট। 100% প্লেসমেন্ট, আধুনিক হস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজে বদলে যাবে আপনার জীবন। সিট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 8900095200। উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।